এই নাগরিক পার্টি বা ncp তে মূলত বাম গণনার কিছু শাহবাগী লোক আছে, যাদের চিন্তা চেতনা হলো যে গণ অধিকার পরিষদকে টোটাল কিভাবে ভ্যানিশ করে দেওয়া যায়।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
না না, এটা তো কয়েকদিন আগের ঘটনা। এর আগ থেকে আমি যে আপনাকে কয়েকটা বললাম নাজমুল থেকে, মানে এই সরকার আসার পর থেকে তাদের বিশেষ করে এই ncp তে বা এরা আমাদের সাথে 5 তারিখের পরে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এদের ঘাড়ে অনেকে আগে মনে করতো যে জামাত এদেরকে পূর্ণ সাপোর্ট দিচ্ছে, কিন্তু এদের ঘাড়ে অন্য একটা শক্তি এদের ঘাড়ে ভর করেছে। এবং এই নাগরিক পার্টি বা ncp তে মূলত বাম গণনার কিছু শাহবাগী লোক আছে, যাদের চিন্তা চেতনা হলো যে গণ অধিকার পরিষদকে টোটাল কিভাবে ভ্যানিশ করে দেওয়া যায়। এবং তাদের এরকম বক্তব্য ছিল যে দুইটা বৃক্ষ সমান তালে বড় হয় না, দুইটা রাজনৈতিক দল, প্রত্যেক দুইটা রাজনৈতিক দল হলো ইয়ংদের। এখন যদি গণ অধিকার পরিষদকে ভ্যানিশ না করা হয় তাহলে ncp দাঁড়াবে না। এইরকম একটা হীন মন মানসিকতা তাদের থাকার কারণে তারা প্রথম থেকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে বিভিন্ন জায়গা থেকে মাইনাস করে দিয়ে তারা উঠে পড়ে গেছে। এখন যখন আমরা এগুলো দীর্ঘদিন দেখেছি তখন আমাদের মনে হয়েছে না যে না, এগুলো তো আসলে স্বাভাবিকভাবে একটা সরকার নিরপেক্ষ সরকারে থাকলে তাদের এটা ঠিক।